হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি সুন্দর একটা দৃশ্য, বাংলাদেশের নৌকা বাইচ। তোমরা নিজেরা এঁকে কিভাবে রং করবে, তো পুরো ভিডিও দেখতে সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমি। তো আমরা একটা পেজ নিয়ে নিলাম, সেখানে কোয়ার্টার শিট। তো এটাতে প্রথমত পেন্সিল দিয়ে হালকা করে তোমরা এঁকে নেবে নৌকাগুলো, কারণ নৌকা বাইচের নৌকাগুলো একটু লম্বাটে হয়, যেখানে অনেকগুলো মানুষ থাকে। এটা আসলে অঞ্চল ভেদে এক এক অঞ্চলের নৌকা এক এক রকমের হয় এবং খুব সাজানো গোছানো হয়, সুন্দর পরিপাটি হয়, যেটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যে নৌকাগুলোকে নিয়ে তারা নৌকা বাইচ করে। তো নৌকাগুলো খুব গুরুত্বপূর্ণ। তো কোথায় কোথায় আমি নৌকা আঁকবো সেখানে আগে পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি হালকা করে। তো এটা আসলে লক্ষ্য করতে হবে তোমাদের। আর অনেক অঞ্চলের নৌকার মাথায় ময়ূর পঙ্খের মুখ থাকে, মানে অনেক ধরনের ইয়ে থাকে। তো এটা অনেক বড় হয়ে যাবে বলে আমি মার্কার দিয়ে এঁকে নিচ্ছি, ডিরেক্ট মার্কার দিয়ে এঁকে নিচ্ছি। তো প্রথমত আসলে এই যে যারা নৌকা বাইচ করছে বইটা হাতে নিয়ে, সেই ফিগারগুলো দেখতে কেমন হবে সেটা ভালো করে তোমরা নিজেরা দেখে নাও। এবং হাতগুলো কোথায় থেকে আসতেছে, একটা উপরে একটা নিচে, এবং বইটা ধরে রাখছে। এবং বইটাগুলো একটু দেখো একটু অন্যরকম হয় এবং লম্বাটে। তো আরেকজন হচ্ছে দাঁড়িয়ে ডিরেকশন দিচ্ছে এবং ঘন্টা বাজাচ্ছে, কে কতটুকু এগিয়ে যাচ্ছে সেটা হয়তো সংকেত দেওয়ার জন্য সে বা ফোর্স প্রয়োগ করার জন্য থাকে, ঘন্টা হাতে বাজাচ্ছে এমন একজন সে দাঁড়িয়ে আছে। তো এই ফিগারটা তার মতো করে একটু সাজসজ্জা করে আসছে যেন সবার চোখে পড়ে। হ্যাঁ, তো এই জন্য এই মানুষগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং কোমরে গামছা বেঁধে আছে, লুঙ্গি পরা, সরি প্যান্ট, আর বাকিদের লুঙ্গি দিতে পারো। আসলে এক এক অঞ্চলে এক একভাবে তারা কম্পিটিশনে মানে নৌকা বাইচের প্রতিযোগিতায় তারা আসে।
তো আসলে এই যে নৌকা বাইচ বা বইটা হাতে যে ফিগারগুলো, সেই ফিগারগুলো সবকটা একই রকম তোমরা আঁকতে পারো, একই পজিশনে থাকলে সমস্যা নেই। অতএব এক দুইটা ফিগার যদি সুন্দর করে তোমরা ভালো করে লক্ষ্য করো, তাহলে তোমাদের কাছে পুরো ভিডিওটা ইজি হবে এবং দৃশ্যটা আঁকতে সহজ হবে। তো প্রতিযোগিতায় আসলে এগুলা প্রায়ই থাকে। তো বাংলাদেশের এটা একটা ট্রেডিশনাল, তো এইটা প্রতি বছরে পানি যখন বাড়ে তখন এটা হয়ে থাকে। তো ফিগারগুলো আমি একটু ভালো করে দেখাচ্ছি কেন, তোমরা একটু লক্ষ্য করবে যে পরবর্তী নৌকার যে ফিগারগুলো সেগুলো আমরা খুব কুইক দেখাবো, কারণ এত সময় হয়তো কেউ দেখতে চায় না। আমি নৌকাটাকে আরেকটু লম্বা করে নিলাম, খাটো হয়ে গেল। তো এক খাটো করে নিয়ে আরেকটা মানুষ আমি ড্র করে নিচ্ছি। একই পজিশনে তারা নৌকা বাইচে আছে এবং একটা ডিজাইনের ফর্ম দাঁড়ায়, আমরা যখন নৌকা বাইচ দেখি সেরকম। তারপরে ময়ূরের মাথাটাকে নৌকার মাথায় দিয়ে দিচ্ছি সুন্দর করে। হ্যাঁ, তারপরে এটাকে নৌকাটাকে আমরা লাইন দিয়ে দিচ্ছি। তো এটাকে আসলে অনেক সুন্দর করে তোমরা তোমাদের মতো করে অন্যরকম চাইলেও নৌকাগুলোকে ডিজাইন করে সাজাতে পারো, কারণ এক এক অঞ্চলের নৌকা এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। তারপরের নৌকাটাতেও আমরা সেম একইভাবে ফিগারগুলো ড্র করব এবং আরেকজনকে দাঁড়িয়ে থাকতে দেব, তার মাথায় ক্যাপ আছে, তো তার হাতেও ঘন্টা। তো এরকম সেম টু সেম করে আমরা ফিগারগুলো দেব এবং আশা করছি যে এই দৃশ্যটা তোমাদের কাছে খুবই সহজ হবে। পরবর্তী 3 নাম্বার যে নৌকাটা, সেইখানেও আমরা একই রকমের করে নিচ্ছি। খুব জলদি আমি কুইক দেখিয়ে দিচ্ছি, কারণ এটা একই রকম ফিগার হবে। তো এটাকে আসলে প্রথম যে দেখিয়েছি ফিগারগুলো, ওইগুলো ভালো করে করলে বাকিগুলো একই পজিশনে হবে। তারপরে ওই পারের লাইনগুলো দিয়ে দিচ্ছি। ছোট ছোট মানুষ ওই পারে তাদেরকে উৎসাহ দিচ্ছে, কেউ কেউ তার দলীয় নৌকাদের সাপোর্ট করছে, কেউ কেউ উল্লাস করছে তাদের দলীয় নৌকাদের আগে পিছে দেখে কেউ অনেক রকমের হয়তো বা পতাকা বা হাতে নিয়ে আছে। দূরের গ্রাম এবং পিছনে ঘর বাড়ি আছে সেই গ্রামের। তো আমরা জানি এটা খুবই গুছানো একটা নৌকা বাইচের একটা দৃশ্য হয়। তো বাংলাদেশের এটা একটা ঐতিহ্য। ইরেজার দিয়ে মুছে নেবে, তারপরে মানে পেন্সিলের যে লাইনগুলো থাকে। তো নৌকাকে তোমরা তোমাদের মতো করে আসলে সাজাতে পারো অনেক ডিজাইনের, এক একটা নৌকা এক এক রকম হইতে পারে, আবার এক এক কালারও হইতে পারে। তো এখন আমরা প্রায় শেষ হয়ে গেছে ড্রয়িংটা, এখন আমরা রং করব। রংটাকে লক্ষ্য করো, এটা হচ্ছে ডোমসের 12 কেকস ওয়াটার কালার বলা যায়। তো আমি দুঃখিত, আমি যখন ব্লু নীল রংটা করি সেটা আসলে আমি ভিডিও মিসিং হয়ে গেছে বলে পুরোটা দেখাতে পারিনি। তো এখন আমরা জাস্ট তোমরা পানিতে ধরে নেবে, পুরোটাই নীল নিয়ে নিয়েছি আর কোথাও কোথাও একটু গাঢ় দিয়েছি। তারপরে আমরা ওই পারের যে কালার সেটাকে করে নিচ্ছি সবুজ মাঠ। হ্যাঁ, সবুজ মাঠের সবুজ যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে সবুজ কালারটা আমরা দিয়ে দিচ্ছি। তারপরে ইয়েলো কালারটা দিয়ে দিচ্ছি, ইয়েলো কালার। তারপরে ইয়েলো কালারের সাথে এদিকে ব্রাউন কালার ঘর বাড়িতে, তারপরে পাড়ের, নদীর পাড়ের, এবং ব্রাউন কালার চাইলে তোমরা মুখের রংটুকু দিয়ে দিতে পারো, যেখানে যেখানে প্রয়োজন আমি সেখানে দিয়ে দিচ্ছি। তারপর গাঢ় সবুজটাকে একটু ব্লু এর সাথে গাঢ় করে সেটাকে আমি একদম দূরের যে গাছগাছালি সেগুলাতে দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে এবং গাঢ় সবুজের একটা ড্রেসের কালার আমি নৌকা বাইচের সেই লোকদের প্যান্টের কালার দিয়ে দিলাম। তারপরে ক্যাপ। তো এভাবে আসলে ওই যে দূরের যে মানুষগুলো সেগুলো তোমরা ইচ্ছা মতো বিভিন্ন কালার দিতে পারো, যার যার ইচ্ছে মতো।
তারপরে কিন্তু নৌকা বাইচের যে লোকগুলো, নৌকাগুলোকে তোমরা তোমাদের মতো করে তিনটাকে তিন রকমের ভাবে তিনভাবে সাজাইতে পারো, কারণ এখন তিনটা দল দেখা যাচ্ছে তিন রকমের ডিজাইন দিয়ে। তো এবং এই জন্য নৌকাগুলোর যে ড্রেস, যে এক এক দলের তাদের ড্রেসের কালার একই রকম করতে হবে, এক একটাকে একই রকম করতে হবে। তাহলে এই দলের রং মানে ড্রেসের কালার এক, বি দলের ড্রেসের কালার আরেক, মানে এরকম চেঞ্জ করে করতে হবে। তারপরে আমি সাথে সাথে হচ্ছে কি যেখানে যে কালারটাকে ব্যবহার করছি সেই কালারটা কোথায় কোথায় ব্যবহার হবে একসাথে দিয়ে দিচ্ছি, এই জন্য এক জায়গায় স্থির নেই। আর রংটাকে আমি খুবই কুইক করে দেখাচ্ছি এবং মুখের রঙগুলো প্রায় সেম একই, তাই সবগুলাতে একই কালার দিয়ে দিচ্ছি। মুখের কালার ব্রাউন অথবা ব্রাউন দিতে পারো, অথবা অরেঞ্জের সাথে একটু ব্রাউন মিক্সড করে দিতে পারো। আমি অরেঞ্জের সাথে একটু ব্রাউন মিক্সড করে দিচ্ছি যেখানে যেখানে প্রয়োজন। তারপরে প্যান্টের কালার এখানে ভায়োলেট কালার মানে বেগুনি রংটা আমরা দিয়ে দিচ্ছি তাদের প্যান্টের বা লুঙ্গি যেটাই বলি না কেন। তারপরে ওদের আবার শার্টের রং আমরা বেগুনি দিয়ে দিচ্ছি, গাঢ় ব্লু নৌকায় দিয়ে দিচ্ছি লুঙ্গি। তারপরে এখানে ও ব্লুটা দিয়ে দিচ্ছি, মানে কোনোটার সাথে কালার কিছু না কিছু ব্যতিক্রম আছে, মনে করো না যে একই রকম। তো নৌকাগুলোকে যতটা সুন্দর করে সাজানো যায়, যতটা কালারফুল করা যায়, কারণ আমরা সেটা গ্রামে দেখি। তো বাংলাদেশের এখনও বিভিন্ন অঞ্চলগুলোতে এই নৌকা বাইচ, বিশেষ করে বর্ষার সিজনে যখন পানি অনেক বাড়ে এবং পানির জোয়ার থাকে অনেক, তখন এই নৌকা বাইচগুলো বাংলাদেশে দেখা যায় করার জন্য, এবং অনেক মানুষ সেই নৌকা বাইচ দেখার জন্য নদীর পাড়ে ভিড় জমায়।
এবং এটা আসলে খুবই চমৎকার প্রতিযোগিতা, যেটা অন্যান্য দেশে হয়তো এমনভাবে হয় না যা বাংলাদেশে হয়। তো আশা করছি এই সুন্দর আজকের এই নৌকা বাইচের দৃশ্যটা তোমরা যদি নিজেরা কয়েকবার দেখে প্র্যাকটিস করো তাহলে তোমরা নিজেরা পারবে এবং নিজেরা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। এবং এইটাকে তোমরা তোমাদের মতো করে আরও অন্যভাবে রং করতে পারো, চেঞ্জ করতে পারো। তো কেমন হলো অবশ্যই জানাবে। ধন্যবাদ সকলকে।